আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লেক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে ফোন করেন এবং জানতে চান একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে। তো আজকে দেখাতে যাচ্ছি একশো ষাট ডিমের একটি স্যাটার এবং তেপ্পান্ন ডিমের হ্যাচার। এই ইনকিউবেটরের তলদেশে যদিও আমরা ঝুড়ি দিয়ে থাকি, আপনারা একসাথে বাচ্চা ফুটাতে চাইলে তলদেশে যদি কাপড় বিছিয়ে দেন একশো ষাটটি বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। সেক্ষেত্রে বাচ্চাগুলোকে দুইবারে বের করবেন। এই ইনকিউবেটরের মাধ্যমে ছয় দিন পর পর মুরগির ডিম হিসেবে তেপ্পান্নটি করে সারা মাসে পাঁচবারে দুইশো পঁয়ষট্টিটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন তিনশো ছিয়ানব্বইটি ডিম ঢুকিবে, সারা মাসে প্রায় সাতশো বিরানব্বইটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারবেন। আমরা এক সেট টেরে দেব, অর্থাৎ মুরগির দিলে কোয়েল দেব না, কোয়েল দিলে মুরগি দেব না। সেই ক্ষেত্রে আপনারা এক সেট ট্রের মূল্য পরিশোধ করিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো আপনাদের অনেক রিকোয়েস্টে অনেকে আপনারা একশো ষাট ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে হাঁসের বাচ্চা ফুটানো যায় এর উপর ভিডিও দেখতে চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে রয়েছে ইনকিউবেটর এবং উপরে ডিমগুলো পিপিং করেছে। তো পিপ করার পর এখান থেকে বাচ্চাগুলো by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ওয়ান আফটার অ্যানাদার একে একে বেরিয়ে ইনকিউবেটরের তলদেশে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ভালো বীজে ভালো ফসল। আপনি যদি ভালো বীজ করেন, ভালো খাদ্য দেন, ভালো ম্যানেজমেন্ট করতে পারেন, বাচ্চার পার্সেন্টেজ অনেকটা ভালো হয়ে যাবে। খোসার দিকে তাকালে বোঝা যাচ্ছে হাঁসের বাচ্চার পার্সেন্টেজ বা কোয়ালিটি। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।